অবশেষে হাসিনার সাথে মোদির বিয়ে। কথাগুলো বলবো, তার একটা গল্প শোনাই আপনাদের। সেটা হচ্ছে, আমি যখন ছোট, ক্লাস এইট নাইনে পড়ি, তখন আর কি আমাদের বাড়িতে মানে একটা কাপল আসছিল, একটা ছেলে একটা মেয়ে আসছিল ঢাকার থেকে। ছেলেটা হচ্ছে গরিব আর মেয়েটা অনেক বড়লোক ফ্যামিলির। তো মেয়েটাকে মানে ছেলেটা আমাদের অনেক মানে দূরের আত্মীয়, মানে এই জন্য আমাদের বাড়িতে আসছিল যেন খুঁজে কেউ না পায়, অনেক দূরের আত্মীয়। তো যেহেতু বাড়িতে আসলো, আসার পরে এখন আমার চাচারা বলল যে কি হয়েছে, তোমরা কি বিয়ে শাদী করছো কি না? তো বললো যে না, আমরা তো বিয়ে করি নাই। তো আমার চাচারা বললো যে এটা তো খারাপ দেখায়, বিয়ে এইভাবে না করলে তো এটা খারাপ দেখায়, তাহলে আমরা বিয়ে শাদী দিয়ে দিই, তারপরে তোমরা থাকো। তো ওই মেয়েটার আর কি টাকা ছিল না কাছে ওই ছেলেদের। তখন ওই মেয়েটার একটা কানের দুল ছিল, ওই কানের দুলটা বিক্রি করে তাদের বিয়ে হয়। তাদের বিয়েটা আমরা দিয়ে দিই। আমাদের বাড়িতে অনেকদিন ছিল। এখন কি জন্য বিয়ে দিলাম, এ জনগণ বলা বলি করতেছিল যে বিয়ে শাদী হয়েছে কি হয় নাই, তো এটা ঢাকার জন্য। এখন আমাদের আপা যে ইন্ডিয়াতে এতদিন পালায় আছে, এখন অনেকে তো অনেক ধরনের প্রশ্ন করতেছে যে সে কি হিসাবে আছে, ঠিক না, পালিয়ে যাওয়া নেত্রী। আজকে একটা নিউজ দেখলাম, মণিশঙ্কর না কি সাবেক মন্ত্রী, সে বলছে যে শেখ হাসিনা আমাদের অনেক দিছে, শেখ হাসিনা আমি আমৃত্যু ইন্ডিয়াতে থাকবে। এখন দাদা, অবৈধভাবে থাকলে কেমন দেখায়, এক কাজ করেন, মোদির সাথে বিয়ে দিয়ে দেন, ঠিক আছে, মোদির সাথে বিয়ে দিয়ে দেন, এটা হলো সব থেকে ভালো হবে। তাহলে আমরাও আমরাও টেনশন ফ্রি থাকি, আপনারাও টেনশন ফ্রি হয়ে যান। কারণ আমরা তখন টেনশন ফ্রি মানে টেনশনে আছি যে সে কি অবস্থায় আছে, কিভাবে রাতারে মোদি রাখছে, ঠিক না? এটা একটা খারাপ দেখায় না, পৃথিবীর কাছে কি আমরা মুখ পাই নাকি? তো এখন এটা মুখটা যেন আমরা পাই সেই হিসাবে একটা বৈধতার ব্যবস্থা করেন, বিয়ে দিয়ে দেন। আমরা ও ও মেয়ে আমরা দেশে আর আনবো না। গ্রাম্য ভাষায় বলতে হয় যে পালায় চলে গেলে, যে আমার একটা বন্ধু বলি, এই এক সপ্তাহ আগে বিয়ে করছে, সাত বছর আগে প্রেম করে বিয়ে করছিল, শ্বশুরবাড়ির মানুষজন মেনে নেয় না, পরে কি করছে, এই সাত বছর পরে আবার নতুন করে আমার ওই বন্ধুর মেয়েও হয়েছে, মেয়ে সহ আবার বরযাত্রী গিয়ে মানে তার ওয়াইফরে উঠায় আনছে। এটা খারাপ দেখায়। তো এই জন্য একটা বৈধতার প্রয়োজন আছে, বিয়েতে দেন। পরবর্তীতে আমাদের মন মাইন্ড যদি ভালো হয় কখনো, তাহলে আমরা জামাই এবং মেয়ে দুইজনেরই নিয়ে আসবানি, ঠিক আছে? তাহলে তো আমরা মান সম্মান পাইতেছি না, আমরা যেখানে যাই সেখানে অপমানিত হইতেছি যে আমাদের দেশের মেয়ে কেন ইন্ডিয়াতে পালায় আছে। তো আমাদেরকে একটু বাঁচান আপনারা, মোদির সাথে আমাকে আবার বিয়ে দিয়ে দেন, তাহলে আমরা টেনশন ফ্রি হয়ে যাব, আমাদের কোনো রিস্ক থাকবে না। আমরা ধরে নেব যে স্বামীর বাড়িতেই আছে, কোনো টেনশন থাকবে না আমাদের। মণিশঙ্কর যে কথা বলছে তার সাথে আমি একমত, আপনি এই কাজটা করে দেন, আপনি মাধ্যম হয়ে মণিশঙ্কর এই কাজটা করেন, সে আমৃত্যু ওই দেশে থাক। আমৃত্যু ওই দেশে থাকতে হলে কি করতে হবে, একটা বৈধ স্বামী স্বামী স্ত্রীর একটা বৈধতা দিয়ে দেন, সব থেকে ভালো হবে। ধন্যবাদ।